আপনাদের মাধ্যমে আমি দাবি জানাবো যে ভোট পুনর্গণনা করে তারপরে আবার নতুন করে ফলাফল ঘোষণা করা হোক। আর যতক্ষণ পর্যন্ত পুনর্গণনা না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন যেন গেজেট প্রকাশ না করে, এটা আমার হচ্ছে দাবি। আমার এর সঙ্গে এই কারচুপি যারা করছে, এই কারচুপির সঙ্গে যারা জড়িত আছে, এটা এটা প্রিজাইডিং অফিসার প্রশাসনের লোক, তারা আমাদের লোক না। প্রিজাইডিং অফিসার থেকে উপরের দিকে যারাই আছে না কেন, তারা যেহেতু প্রশাসনের লোক, কাজে প্রশাসনকে দিয়েই এই কাজটা করাইছে। বিএনপির আমি একজন প্রার্থী গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি আসনে। এই আসনে নির্বাচনের দিন আমি নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য আমি যাই। আমি বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন শেষে শেষে আমি শেষের তিনটি নির্বাচন কেন্দ্র আমি পরিদর্শন করি। সেটি হচ্ছে জুমেরবাড়ি কলেজ সেন্টার এবং জুমেরবাড়ি হাই স্কুল, পরবর্তীতে পবনতার প্রাইমারি স্কুল। তার মধ্যে দুটি সেন্টারই আমি দেখি যে ওখানকার যে প্রিজাইডিং অফিসার আছে, সেই প্রিজাইডিং অফিসার তাদের যে রেজাল্ট শিট আছে, সেই রেজাল্ট শিটে আমাদের নির্বাচনী এজেন্টদের কাছ থেকে তারা অগ্রিম স্বাক্ষর নিয়ে রাখে। অ্যাডভান্স স্বাক্ষর নেওয়া মানে এটি একটি মানে দুর্নীতি বা কারচুপি করার একটা উদ্দেশ্যে জামাতের পক্ষে তারা কাজ করছে, জামাত ইসলামী দাঁড়িপাল্লার পক্ষে তারা কাজ করছে। এবং সেটাই আমি সাথে সাথে একটি ভিডিও ক্লিপে আমি ফেসবুকে একটা স্ট্যাটাসও দেই একজন জার্নালিস্টের মাধ্যমে, এবং তার একটা পেজ আছে, সেখানে সেটা আছে। এটা নির্বাচনের দিন দুইটা তিরিশ মিনিটে এটা আমি আমার বক্তব্য পেশ করি। সাথে সাথে এই এই এইটা দিয়ে এইটা এটার ছবি দিয়ে একটা ফেসবুকে স্ট্যাটাসও দেওয়া হয়, এবং সেইটা দুইটাই দুইটাই রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার তাদের কাছে আমি প্রেরণ করি। প্রেরণ করে ফোনে কথাবার্তা বলি। তো তখন সে বলে যে না, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে। তো আমি প্রতিবাদ জানাই যে না, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এইভাবে করা হয়েছে একটি পার্টিকে, অর্থাৎ জামাত ইসলামকে জেতানোর জন্য। কারণ এই রেজাল্ট শিটে পরবর্তীতে যে অরিজিনাল রেজাল্ট শিটটা হবে সেইটা জমা না দিয়ে এই রেজাল্ট শিটে তাদের ইচ্ছা মতো ভোটের ফলাফল লেখে লিপিবদ্ধ করে তারা এটা জমা দেয় ইয়া রিটার্নিং সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে জমা দিয়ে সেই অনুযায়ী তারা ভোটের রেজাল্ট প্রকাশ করে। কাজেই আমার যে ধারণা, একশোটার বেশি কেন্দ্রে তারা এই কারচুপিটা করছে এবং প্রত্যেক এজেন্টদের কাছে আমি বিভিন্ন ইউনিয়নে ভোট কেন্দ্রে আমি খবর নেই, নেওয়ার পরে তারা জানায় যে হ্যাঁ, আমাদের কাছে অ্যাডভান্স রেজাল্ট শিট তারা স্বাক্ষর করে রেখেছে। তো কাজেই এটার আমি জোর প্রতিবাদ জানাই এবং আমি সহকারী রিটার্নিং অফিসারকে বলি যে এটি হচ্ছে শেখ হাসিনার নির্বাচনকেও হার মানাইছে। তো কাজেই এই এইরকম আমরা সতেরো বছর সংগ্রাম করছি সুষ্ঠু নির্বাচনের জন্য, তো এটা তো সুষ্ঠু নির্বাচনের কোনো লক্ষণ না। তো কাজেই এই নির্বাচন নির্বাচনের যে ফলাফল, এই ফলাফলটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। এবং এই ফলাফল আমি নিজে মানি না, প্রার্থী হিসেবে আমি মানি না। এই ফলাফলকে যেভাবেই হোক এই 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 কারচুপির মাধ্যমে তারা এটা ম্যানিপুলেট করে এই ফলাফলটা তারা ঘোষণা করছে। তো কাজেই আপনাদের মাধ্যমে আমি দাবি জানাবো যে ভোট পুনর্গণনা গণনা করে তারপরে আবার নতুন করে ফলাফল ঘোষণা করা হোক। আর যতক্ষণ পর্যন্ত পুনর্গণনা না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন যেন গেজেট প্রকাশ না করে।